আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো হচ্ছে ব্লগ ড্রেসের। আজকে কি ড্রেস এনেছে হাজব্যান্ড, রাগ করলে হচ্ছে কিছু পাওয়া যায়, তো সেটাই দেখবো আজকে। তো চলেন দেখা যাক। তো এইটা তো ছিল আমার আগের ড্রেস, এটা দিয়ে হচ্ছে মাপ দিয়েছি। তো এটা আগে দেখিয়েছি অন্য কোথাও। আচ্ছা, এটাই রেখে দিলাম। নতুন যেগুলো সেগুলো দেখাই। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি একটু পরে খুলছি, আগে কালারগুলো দেখেন। এই একটা, এই একটা, আর হচ্ছে এই একটা। তো তিনটা ড্রেস। আমার ড্রেস আছে, তাও হচ্ছে সে নিয়ে আসছে। আমি বলছিলাম যে হচ্ছে লাগবে, আমি একটা পেজে দেখেছিলাম সুন্দর সুন্দর ড্রেস, তো তাকে বলছি, তো সে তার মতন কিনে নিয়ে আসছে। তো এখন খোলা যাক দেখি। আর এগুলো হয়তো বা ড্রেসের ওড়না, কোন ড্রেসের ওড়না কোনটা জানি না। তো বাসায় হচ্ছে রাফ ইউজের জন্য এগুলো বাসায় পরবো কি যখন গ্রামে যাব শ্বশুর বাড়িতে তখন হচ্ছে পরা হয়। কোন ড্রেসের কোন ওড়না অবশ্যই বোঝা যাবে। তো এটা হচ্ছে আমি আলাদা রেখে দিচ্ছি। তো এটা মনে হয় গজ কাপড় দিয়ে আলাদা বানিয়ে নিয়ে আসছে, আমি কিনি নাই, সেই হচ্ছে কিনেছে। আর এটা এটা হচ্ছে প্লাজো, প্লাজো টাইপের, সাথে হচ্ছে এলাস্টিক দেওয়া।
কোথা থেকে যে খোলা বুঝি তো না। আচ্ছা, এই তো এটা হচ্ছে পায়জামা ডিজাইন করা, এটাও হচ্ছে প্লাজো, এটা হচ্ছে রেডিমেড না, এটা হচ্ছে বানানো কাপড় কিনে। তো জামাটা হচ্ছে এরকম, গলাটা হচ্ছে আর এরকম। এইটার সাথে হয়তো বা এই ওড়নাটা, আর এইটার সাথে হচ্ছে এই ওড়নাটা। তো এই জামাটাও অনেক সুন্দর, এই যে নিচে এরকম কাজ, তো আমি দেখাতে পারতেছি না পুরাটা, তো পরার পর হচ্ছে অবশ্য দেখানো যাবে। তো এই তো, আর এটার, এটারও হচ্ছে প্লাজো, এটার ডিজাইনটাও হচ্ছে আবার এরকম, এটার ডিজাইনটা হচ্ছে এরকম। তো কেমন হয়েছে আমার ড্রেসগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।